এই এলাকার নওজোয়ান যুবকরা, তোমরা যারা সন্তানের হক না জানিয়ে সন্তান জন্ম দিয়েছ, আপনার সন্তান টেন্ডারবাজি করে, আপনার সন্তান গুন্ডামি করে, আপনার সন্তান বদমাশি করে, আপনার সন্তান গাঁজা খায়, আপনার সন্তান মদ খায়, আপনার সন্তান দিনে দুপুরে রাহাজানি বাটপারি চিটারি করে, কথা বলুন ঠিক না বেঠিক? আপনি না জানিয়া না বুঝিয়া আপনার সন্তানের তুই গুন্ডা হয়েছে নাকি হাইওয়ান জানোয়ারের সন্তান, গরু ছাগলের সন্তান? আজকে যারা সন্ত্রাসী করে, আজকে যারা আমাদের বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করে অন্য দেশের পাচার করে, এরা কি অন্য দেশের অন্য মানুষের সন্তান? মা বাবার সন্তান। আপনাকে বলবো, আপনার সন্তান তো হতে পারে, আপনার সন্তান বেনামাজি, আপনার সন্তান মুনাফিক, আপনার সন্তান আপনার টেন্ডারবাজি করতেছে, আপনার সন্তান রাতের আধারে ডাকাতি করতেছে, আপনার সন্তান দিনের দুপুরে আপনার মানুষকে হত্যা করতেছে, আপনার সন্তান মিথ্যা রাজনীতি করে দেশের সম্পদ লুণ্ঠন করে ভিন্ন দেশে পাচার করে, কথা বলুন ঠিক না বেঠিক? কথাগুলো খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? যেই মা আর মা মা আর বাবা সন্তানের হক না জানিয়ে সন্তান জন্ম দিয়েছেন, ভুল করেছেন, ভুল করেছেন, ভুল করেছেন। আপনার সন্তানের হক আগে জানবেন, সন্তানের হক বুঝবেন, তারপরে সন্তান জন্ম দিবেন। আমি আপনার কাছে প্রশ্ন করি, তসলিমা নাসরিন চিনেন? মুসলমান, মুসলমানের ঘরের না? বাড়ি কোথায়? সিলেটে আসলো নাকি? তসলিমা নাসরিন চিনেননি? যেমন শুনছে না কোনোদিন। তসলিমা নাসরিন যে আজকে রসুলকে নিয়ে গালি গালাজ করে, এটা কার ঘরে? মুসলমানের ঘরে এক বেডি। আসাদ নূর, এই ফুলাবান যুবকরা বুড়া বেড়ান তো কইতে পারতো না। আসাদ নূর একজন আছে, এ আমেরিকা না লন্ডন বইয়া বইয়া শুধু রসুলকে গালি দেয়। নামটা কি? আসাদ নূর। কার ঘরের? মুসলমানের ঘরের। রাশেদ খান মেনন কার ঘরের? জোরে কোন। লতিফ সিদ্দিকী কার ঘরের? মুরগি কবি শাহরিয়ান কার ঘরের? আপনি আমার প্রশ্ন দিবেন, আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান সন্তানের হক না আদায় করার কারণে আপনার ঘরে তসলিমা নাসরিনের মতন বেশ্যা মহিলার জন্ম হয়েছে। আপনি মা সন্তানের উনিশটি হক না আদায় করার কারণে আপনি মুসলমানের ঘরে।